আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন থেকেই আমার কঠোর বাস্তবের সঙ্গে সম্মুখীন হয়ে গিয়েছিল। অন্য মেয়েদের মতো সুযোগ হয়নি যে মায়ের আঁচলের তলায় থাকবো, কারণ কঠোর বাস্তবের সম্মুখীন হয়েছিলাম আরও বিশেষ করে যখন আমার ঠাকুমার বাতের রোগে অসুস্থ হয়ে যায়। আমার ঠাকুমার বাতটা অনেক দিন আগেই ছিল, কিন্তু আবার ঘুরে ফিরে আসে আর কি আমার মা মারা যাওয়ার পরে। তো তখন আমি স্কুল যেতাম যখন, আমার ঠাকুমা তো কিছু কাজবাজ করতে দিত না, কিন্তু তাও তখন আমি আমাদের ঘরের কাছে একটা ডোবা ছিল, সেখান থেকে বাসন ধুয়ে নিয়ে আসতাম, ছোট্ট ছোট্ট হাত নিয়ে জামা কাপড় কাচতাম। তবে হ্যাঁ, দাদু ঠাকুমা অনেকটাই যত্ন নিয়েছে, বলবো না দাদু ঠাকুমা না থাকলে হয়তো বা আমার মানে দাদু ঠাকুমা ছাড়া আমাকে কেউ দেখেও নি, কেউ একটা জামাও কিনে দেয়নি আমাকে। দাদু ঠাকুমার কাছে বড় হয়েছি, তারা আমাকে যত্ন করেছে, বিয়ে দিয়েছে, এটাই আমার কাছে অনেক। আর হ্যাঁ, আমি হয়তো মানে সমস্ত রকমেরই কাজবাজ করতে জানি, কারণ একটা মেয়ে যখন ক্লাস ফাইভ থেকে রান্নাবান্না করে না, আমি তোমাদেরকে কেন বলি বলো তো যে আমি রান্না করতে ভালোবাসি, আসলে আমি রান্নাটা ক্লাস ফাইভ থেকে করি, তার সঙ্গে ঘরে লাতা দেওয়া। ছোটোর থেকেই বৃহস্পতিবারকে বৃহস্পতিবার আমি পুরো ঘরে লাতা দিই, তার সঙ্গে সমস্ত রকমের কাজই করতে পারি। কিন্তু আমার ঠাকুমা এত বয়স হয়েছে, ওনার শরীরও অসুস্থ থাকে, কিন্তু বিশ্বাস করো আমাকে কখনো কাজ করতে বলে না, এমনকি কখনো আমাকে নিজের জামা কাপড়ও ধুতে হয় না। আর সমস্ত কিছু খাওয়া দাওয়া থেকে শুরু করে বানিয়ে দেয়, আমি যেটা খেতে চাই সেটাই খাওয়ায়। আর সব থেকে বড় কথা কি জানো তো, যদি ঠাকুমা না থাকতো তাহলে হয়তো এই মেয়েটা অনেক দিন আগেই হারিয়ে যেত। তো মা না থাকলেও মায়ের অভাবটা কখনো বুঝতে দেয়নি আমার দিদু।